নমস্কার বন্ধুরা, শীতকালে পিটুনিয়া গাছে প্রচুর ফুল পেতে গেলে আমরা কি ধরনের পরিচর্যা করব সেই নিয়ে আজকের এই ভিডিও। এই পিটুনিয়া গাছ, এর ফুল দেখতে খুব সুন্দর, অনেকটা ধুতরা ফুলের মতো, এবং গাছের বিভিন্ন কালারের এই পিটুনিয়া ফুল পাওয়া যায়। বেগুনি, লাল, সাদা, শুধু সাদা, গোলাপি, বিভিন্ন কালারের ফুল হওয়ার কারণে এই গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই গাছগুলো সাধারণত এই ধরনের ঝুড়িতে করা হয়। গাছে মাটি খুব কম পরিমাণে লাগে। আমরা সাধারণত কোকোপিট, এছাড়া লুজ সয়েল, ভার্মি কম্পোস্ট এইসবের উপরেই আমরা এই গাছটা করলে ভালো ফুল হয়। আমরা এই পিটুনিয়া গাছ বাড়ির বারান্দাতে, বাড়ির ব্যালকনিতে আমরা এই গাছ বসাতে পারি। হ্যাঙ্গিং বাস্কেট হিসাবে এই গাছ আমরা লাগানো হয়ে থাকে। এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয় এবং ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই গাছে সাধারণত মাটি হিসাবে আমরা লুজ সয়েল ব্যবহার করব। এছাড়াও কোকোপিটের সাথে আমরা ভার্মি কম্পোস্ট বা FYM এই সার ব্যবহার করে গাছকে খাবার দেওয়া হয় এবং গাছে প্রচুর ফুল ফুটে। এই গাছের যত্ন হিসাবে বলতে গেলে আমরা গাছের প্রথম পর্যায়ে যখন গাছ অর্থাৎ ছোট থাকবে সে সময় আমরা সরিষার খোল ভেজানো জল আমরা গাছে দেব। এই সরিষার খোল গাছের জন্য খুব ভালো এবং গাছ প্রচুর বৃদ্ধি পায় এই সরিষার খোল ব্যবহারে। এছাড়াও গাছ ঠিকঠাক সময় বাড়ানোর জন্য আমরা গাছে হিউমিক ফালভিক অ্যাসিড 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করব। গাছে স্প্রে করার পর থেকেই গাছের শিকড়ের বৃদ্ধি পাবে। শিকড়ের বৃদ্ধি পেলেই গাছের উপরিভাগও বৃদ্ধি পাবে এবং গাছে যত গাছটা বৃদ্ধি পাবে, অর্থাৎ গাছটা যত বাড়বে, এটা অনেকটা দেখতে লতানো গাছের মতো, যত বৃদ্ধি পাবে তত ফুল ফুটবে এবং তত কড়ি আসবে। এছাড়াও গাছ যখন বাড়বে সেই পর্যায়ে আপনারা গাছের এই উপরিভাগের যে অংশটা, এই অংশটাকে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করে দিলে আবার ওর নিচ থেকে আবার ডাল গজাবে এবং ডাল গজিয়ে গাছটা চারিদিকে ভরে যাবে। এভাবে আপনারা গাছের বংশবিস্তারটাকে বাড়াতে পারেন। যত বংশবিস্তার বাড়বে তত ফুল হবে, আর ফুলগুলো দেখতে তত আরও বেশি সুন্দর লাগবে। শীতকালে এই গাছে পোকা লাগে। পোকা লাগলে আপনারা, যেহেতু এটা বাড়ির মধ্যে রাখা হয়, সেই জন্য আপনারা সবসময় জৈব পদ্ধতি অবলম্বন করবেন। জৈব পদ্ধতিতে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন? ওষুধ ব্যবহার করবেন পোলার, ব্যবহার করবেন বায়ো 505, এছাড়াও নিম তেল। নিম তেল সবথেকে ভালো, আপনারা বাড়িতে তৈরি করুন। বাড়িতে তৈরি করে নিম তেল প্রয়োগ করুন। প্রত্যেক সপ্তাহে একবার করে প্রয়োগ করুন, দেখবেন গাছে কোনো পোকা লাগছে না। আর শোষক পোকাতে এই গাছকে প্রচুর ক্ষতি করে। এবছর শোষকের প্রাদুর্ভাব প্রচুর, সেই জন্য গাছে প্রচুর ক্ষতি হচ্ছে এবং এই শোষক পোকা গাছে লেগে গাছকে পুরো চুঁইয়ে দিচ্ছে, অর্থাৎ গাছের যে রস, সে রস এরা চুষে খেয়ে নিচ্ছে এবং গাছ ধীরে ধীরে মারা যাচ্ছে। গাছে সেরকম ফুল আসছে না, ফল আসছে না। এবছর প্রচুর শোষকের ক্ষতি হয়েছে।
এই পিটুনিয়া গাছে শীতকালের হওয়ার কারণে গাছে একটু জল লাগবে, অর্থাৎ এমন জল দেবেন না যেন জল গাছের মধ্যে জমে থাকে এবং গাছের গোড়াকে পচিয়ে দেয়, সেই ধরনের জল আপনারা দেবেন না। জল খুব কম পরিমাণে দিন, তবে রেগুলার জল দিন। আর গাছটাকে ফুল সানলাইটের মধ্যে রাখুন। যেহেতু আপনাদের বাড়ির বারান্দা এছাড়া আপনাদের ব্যালকনিতে থাকছে, সে কারণে দিনে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা অন্তত যেন রোদ পায়। এই গাছের কাটিং থেকে চারা তৈরি করা খুবই সহজ। আপনারা গাছের কাটিং করে বালিতে পুঁতে দিলেই খুব তাড়াতাড়ির মধ্যেই এর থেকে নতুন গাছ তৈরি হবে। আপনারা এভাবেই পরিচর্যা করুন, আপনার বাড়িতে দেখবেন এই গাছের ফুল কত প্রচুর পরিমাণে ফুটেছে এবং দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।